কলার মোচা খুবই পুষ্টি গুণ সম্পন্ন একটি খাবার। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কলার মোচার নিরামিষ একটি বিরিয়ানি। তো এই বিরিয়ানি তৈরি করতে আমার লাগবে আলু কিছুটা কিউব করে কেটে নিয়েছি, এখানে আতপ চাল ভিজিয়ে রেখে সেটা জল ঝরিয়ে নিয়েছি, আর সাথে থাকবে অবশ্যই কলার মোচা। এটা আমি সিদ্ধ করে নিব, মানে ভাপিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন প্রথমেই কিছুটা পরিমাণ পানি আমি গরম করে নিয়েছিলাম, তার মধ্যে ধুয়ে রাখা এই কলার মোচাটা আমি দিয়ে দিলাম। এটা একদম কুচি করে কাটতে হবে, মানে যতটা সম্ভব কুচি করা যায়। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে এই কলার মোচাটা সিদ্ধ করে নিব। খুব বেশি নরম করব না, যেহেতু এটা আমি পরবর্তীতে আবারও একটু ভাজবো। সো জাস্ট একটু মানে ভাপানো সিদ্ধ হয়ে আসলে আমি এটা চুলা থেকে নামিয়ে তারপর জলটা ঝরিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এটা গোটা গোটাই আছে, কিন্তু এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মানে আপনি চাপ দিলে দেখা যাবে এটা নরম হয়ে আসছে। তো ওটা আমি জল ঝরাতে রেখে দিলাম। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মটর ডাল, সেটা ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম এবং তারপরে হলুদ ও লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এখন এটা ছোট ছোট করে আমি একটু বড়ার মতো করে ভেজে নিব। এটা আসলে আমি আজকের এই রেসিপিতে ইউজ করব। তো আমি এখানে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি, আর এই বড়াগুলো আমি এপিট ওপিট করে একটু হালকা লালচে করে ভেজে নিব। আজকের এই রেসিপিটা একদমই নিরামিষ করে করছি, কিন্তু এটা খেতে ভীষণ মজার। যেহেতু পোলার চালের সঙ্গে আমি আজকের কলার মোচা দিয়ে বিরিয়ানি করছি, সো আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি বড়াগুলো এই যে এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি দুটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি, আর একটা তেজপাতা সেটাও ভেঙে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরা। তো ফোড়নটা আমি হালকা একটু ভেজে নিয়ে এখানে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি খুব বেশি বড় করিনি, যেহেতু মোচা কুচি কুচি করে কেটে নিয়েছি, সো আলুগুলোও চেষ্টা করেছি একটু ছোট করে কাটার। এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে আমি ভালো করে আলুটা ভেজে নিব। আলুটা অবশ্যই একটু লালচে করে ভেজে নিতে হবে, যেহেতু মোচা আমরা সিদ্ধ করে নিয়েছি, সো ভেজে নিলে আলুটা তাহলে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন আলু ভাজা হয়ে গেলে এখানে আমি সেই জল ঝরিয়ে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি।
মোচা দেওয়ার পরে এখানে আমি একটু হলুদ এবং লবণ পরিমাণ মতো আবারও দিব। যেহেতু মোচা সিদ্ধর সময় হালকা করে দিয়েছিলাম, সেটা খুব বেশি পরিমাণের না, তাই আবারও একটু হলুদ এবং লবণ পরিমাণ মতো দিয়ে আমি মোচাটা আলুর সঙ্গে একটু ভালো করে ভেজে নিব। এটা একটু সময় নিয়ে করতে হবে, খুব বেশি আঁচে করা যাবে না, মিডিয়াম টু লো আঁচে রেখে একটু ভালো করে এটা ভেজে নিতে হবে। কলার মোচা এবং সাথে যে আলু দিয়েছি দুটাই ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আতপ চাল। এখানে আমি প্রায় ১ কাপের একটু হয়তো কম হতে পারে, ১ কাপের মতোই আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। সেটা ভেজানোর পরে আবার জল ছেঁকে রেখেছিলাম। তো সেই আতপ চালটাই আমি এখন এই কলার মোচার মধ্যে দিয়ে দিলাম এবং এটা এখন একটু সময় নিয়ে ভেজে নিব। যেহেতু চাল এখানে অ্যাড করেছি তাই আর একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম, সাথে জিরা গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, আর স্বাদ মতো দিয়ে দিলাম হচ্ছে ঝালের গুঁড়া। আসলে যে যেরকম ঝাল খায়, আমি ১ চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া দিয়েছি। তো মশলাগুলো হালকা একটু ভেজে নিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এই চালের সঙ্গে মোচাটা আর একটু ভালো করে ভেজে নিব। এখন এখানে অ্যাড করব গরম জল। আপনারা অবশ্যই গরম জল দিয়ে এটা করার চেষ্টা করবেন, তাতে কিন্তু এই যে মোচার বিরিয়ানিটা এটা অনেক বেশি ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। তো গরম জলটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব, তারপরে এখানে একটু ঢাকনা দিয়ে রেখে দিব দমে। তো একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে দেখলাম জলটা অনেকটা কমে গেছে। তো একটু নাড়াচাড়া করে এখানে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিব, কারণ বড়াগুলো যেহেতু এখানে দিলে পারে কিছুটা জল অ্যাবজর্ব করবে, সেক্ষেত্রে কিন্তু পোলাওয়ের জলটা সব টেনে নিবে। তো বড়াগুলো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করব। আর এখানে দিয়ে দিব হচ্ছে গরম মশলা গুঁড়া ১ চা চামচের মতো। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা আমি আবারও দমে বসিয়ে রাখবো। তো ঢাকনা দিয়ে দিচ্ছি আরও কিছুটা সময়ের জন্য। ঢাকনা তুলে এবার আমি দেখব যে এটার জলের কনসিস্টেন্সিটা কীরকম আছে। জল অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু সময়ের জন্য আমি এটা আবারও দমে রাখবো। তো এই মুহূর্তে আমি তুলে দেখছি আবারও যে জলটা কি পরিমাণ আছে। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। তো লাস্টে এখানে আমি দুইটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে ১ চা চামচ চিনি। নিরামিষ খাবারগুলোতে আমরা একটু চিনি দিই, তাতে স্বাদটা অনেক ভালো আসে। আর এখানে ঘি দিতে হবে অবশ্যই, ২ চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। এটা পাবনার খাঁটি গাওয়া ঘি ছিল। তো এখন ভালো করে আমি ঘি এবং চিনিটা পুরা যে আজকের কলার মোচার বিরিয়ানি করেছি এটার সাথে আমি মিক্সড করে নিলাম। আর একটু কাছ থেকে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন চালগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে এবং দেখতেও খুব লোভনীয় লাগছে। তো এই তো তৈরি হয়ে গেল খুব সহজ একটি রেসিপি, যদিও এটা নিরামিষ বাট খেতে অসাধারণ। আপনারা যদি কেউ এভাবে খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন যে আপনাদের ভীষণ ভালো লাগবে। এবং এটা যে নিরামিষভাবে করা এটা আসলে বুঝতেই পারবেন না, এত মজার হয়ে থাকে। তো এই তো আমার আজকের কলার মোচার বিরিয়ানি তৈরি হয়ে গেল, ভীষণ মজার। আর কালারটাও কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। তো হোপফুলি আপনাদের সবার আজকের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।